Hello guys, welcome back to my another video. এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, আর এইটা হলো ওদের ওয়েবসাইট। এইখানে ঢুকে আপনি সার্কুলারটা পেয়ে যাবেন। তাছাড়া আমাদের ভিডিওতে সার্কুলারটা দেওয়া আছে, প্রয়োজনে এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারেন, যাতে করে পরবর্তীতে আপনি আবেদন করতে গেলে আপনার সুবিধা হয়। তো নিচে যাওয়া যাক। বাংলাদেশ সেনাবাহিনীর নিয়োগ প্রকাশের তারিখ বারোই জুলাই, পদ সংখ্যা অসংখ্য জন, বয়সসীমা আঠারো সতেরো থেকে আঠাশ, চাকরির ধরন ডিফেন্স চাকরি। আর এইটা হলো অফিসিয়াল ওয়েবসাইট army র। আর আবেদন করবেন হচ্ছে এই জয়েন বাংলাদেশ army, এইখানে ঢুকে আবেদন করতে হবে। নিচে আপনাদের এই যে সার্কুলারটা দেওয়া আছে, যাবতীয় তথ্য এখানে দেওয়া আছে, কি লাগবে না লাগবে, এইখানে ঢুকে আপনি আবেদনটা করতে পারেন প্রয়োজনে। তো এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমরা নিচে আলাদা করে দিয়ে রেখেছি আপনাদের কি কি লাগবে না লাগবে। পুরুষ মহিলা উভয় নিয়োগে আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে চুরাশিতম এই S A M C course, পুরুষ মহিলা। পদের সংখ্যা অসংখ্য জন। শিক্ষাগত যোগ্যতা army মেডিকেলের এমএমসি পুরুষ মহিলা, এমএমবিএস ডিগ্রি সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ, ইন্টার্নশিপ সমন্বয়কারী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ ফাইভ থাকতে হবে। ইংরেজি মাধ্যম লেভেলে ছয়টি বিষয়ে ন্যূনতম তিনটিতে এ গ্রেড থাকতে হবে, তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলের দুইটিতে বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে এ গ্রেড বা একটিতে বি গ্রেড থাকতে হবে। তারপরে আপনার এইখানে বলা আছে বয়স হচ্ছে এক জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব আঠাশ বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর পুরুষ অবিবাহিত থাকতে হবে। তবে এক জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ যাদের বয়স ছাব্বিশ বছরের উপরে হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে প্রশিক্ষণের জন্য যোগ্যতা দানের পূর্বে বা পরবর্তীতে যে কোনো সময় এক জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ ছাব্বিশ বছর হয়নি এমন প্রার্থী অফিসিয়াল বিবাহিত ছিল প্রমাণ পাওয়া গেলে বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তাছাড়া এখানে শারীরিক উচ্চতা বা যাবতীয় তথ্য এখানে দেওয়া আছে, এটা দেখে নিতে পারেন। মানে কত উচ্চতা লাগবে, বুকের মাপ কত লাগবে, ওজন আপনার কত লাগবে, যাবতীয় দেওয়া আছে। এখানে উচ্চতা আপনার দেখেন পাঁচ ফুট চার, আর ওজন হচ্ছে সাতান্ন কিলোগ্রাম, আর বুকের মাপ তিরিশ ইঞ্চি বা বত্রিশ ইঞ্চির ভিতরে থাকতে হবে। সেটা দেখে অবশ্যই আপনারা ই করবেন। আর এখানে যাবতীয় তথ্য দেওয়া আছে, এটা দেখে নিতে পারেন। কার্ড পঁচিশ পঁয়ত্রিশ থাকতে হবে। আবেদন শুরু অলরেডি হয়ে গেছে। আবেদনের শেষ সময় হচ্ছে সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। তো বিডি জবস কর্নারে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।